Welcome guys. So আমি এক্সপোর্টের কৌতূহলে আমি এই স্নিকার্সটা অর্ডার দিয়েছিলাম। এটা হচ্ছে Air Jordan সিক্স, মানে যে রেট্রো ভার্সন যেটা green colour. সো এক্সপোর্ট কীভাবে করে সেটার জন্য আমি এটা অর্ডার দিয়েছিলাম। ইভেন এই যে আমার কিছু Vlog আসতেছে সামনে, তো সেটার জন্য আর কি আমি এটা অর্ডার করছিলাম। তো অলরেডি চলে আসছে আমার হাতে। সো এটা প্যাকেটের অবস্থা খুবই খারাপ, মানে বাইরের থেকে আসার কারণে। তো আমি এটা একটা Unboxing করবো এখন। ওয়েট আ মিনিট, কেউ থাকলে একটু সুবিধা তো দেখাইতে। প্যাকেটের অবস্থা খুবই খারাপ। This on, আমি এটা হচ্ছে Nike থেকে অর্ডার করছিলাম, Air Jordan. This is paper of export, এগুলো এরকমই থাকে, এই যে this on. So এটা আজকে আমি পরবো। কোয়ালিটি প্যাডিং খুবই ভালো, নেক্সট লেভেল। সো এই স্নিকার্স, আমি স্নিকার্স পার্সোনালি খুবই পছন্দ করি। ইভেন আমার খুবই শখ আছে যে আমি স্নিকার্সের একটা শোরুম দিব। আর দেন এটা পরে আজকে অলরেডি আমাদের ব্লগগুলো আসতেছে খুব তাড়াতাড়ি। সো ব্লগে আপনারা দেখতে পারবেন। MD সাহেব পেজটা যদি ফলো না করা থাকে ফলো করে রাখেন, বা আপনাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন সেই ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখেন, কারণ খুবই এক্সপেন্সিভ Vlog, ইভেন আপনার লাইফ স্টাইল আপডেট করার জন্য কিছু কিছু মানে মোস্ট ইম্পর্টেন্ট Vlog আমরা তৈরি করব। সো এটাই আর কি। সো এক্সপোর্টের কৌতূহলে সো সেম জিনিস আসছে, আমি এইটা অর্ডার করছিলাম, সেম জিনিস আসছে আর কি। যাই হোক, পেজটা ফলো করে রাখুন, লাইক করে রাখুন, কমেন্ট করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপনি পান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।